আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি বাজারে ফল ফ্রুট কতটুকু মানসম্মত সে বিষয়ে একটু আলোচনা করব। সো ভিউয়ার্স, যে আলোচনা শুরু করা যাক, বাজারে ফল ফ্রুট কতটুকু মানসম্মত। বাজারে ফল ফ্রুট মান সব এক সমান নয়, কিছু ফলের মান একেবারে নিরাপদ, মানসম্মত, তবে সব ফল ফ্রুটের মান এক সমান বা নিরাপদ নয়। আবার কিছু ক্ষেত্রে ফল সংরক্ষণ এবং সংস্কারের কারণে ফল ফ্রুট মানসম্মত নয়। আবার কিছু ক্ষেত্রে সংরক্ষণ ও চাহিদার কারণে ভেজাল রাসায়নিক মিক্স করা হয় সেই ফুলগুলোতে। মানসম্মত দিক কিছু ফল ফ্রুট আছে, যেমন লিচু, জাম, পেয়ারা, কলা, এগুলো যথেষ্ট মানসম্মত। ভিডিও কিছু ব্যবসায়ী ফরমালিনমুক্ত ফল বিক্রি করার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে। এতে দেখা যায় ফলের গায়ে অনেক সময় ফ্রেশ বা ভেজাল মুক্ত অনেক মজুরি পাওয়া যায়। এ বিষয়ে ফরমালিন মুক্ত বা ভেজাল মুক্ত ফল ফ্রুট খেতে হলে প্রধানত স্থানীয় কৃষকের সাথে যোগাযোগ করলে অনেক সময় দেখা যায় ভালো টাটকা ফল ফ্রুট পাওয়া যায়। তবে এক্ষেত্রে কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী ফল ফ্রুটের ফরমালিন, রং, কেমিক্যাল করে বিক্রি করে ফল তাজা বা অনেক দিন রাখে, সংরক্ষণ করে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় খুব ফল কম ফল, ছোটো ছোটো ব্যবসায়ী কম ফল কিনে স্থানীয় বাজারে খুব বেশি দিন লাগে বিক্রি করতে। যেহেতু স্থানীয় বাজারে অনেক ফল ফ্রুট আছে, যেমন এগুলোর চাহিদা বেশি, দামও বেশি, কারণ অনেক সময় কম ফল বেশি দিনে বিক্রি করার জন্য ফরমালিন, এরপর ভেজাল রং এইগুলো মিক্স করে অনেকদিন ফল সংরক্ষণ করে, এগুলা মানহীন অনেক। তবে এগুলো চেনার অনেক সহজ উপায় আছে, আবার অনেক সময় অনেক ক্ষেত্রে কঠিন, কিছু করার নেই। কিছু সময় দেখা যায় অফ সিজনে কিছু ফল ফ্রুট বাজারে পাওয়া যায়, এগুলো আসলে সংরক্ষণ করতে হইলে অনেক ধরনের হিমাগার না থাকার কারণে অনেক সময় ভেজাল, কোল্ড স্টোরের রং এগুলা মিক্স করে বাজারেও বিক্রি করা হয়। অনেক সময় দেখা যায় কিছু ফল আম, পেঁপে, কলা এটা দ্রুত সময়ে তাড়াতাড়ি পাকার লাগে অনেক সময় বিভিন্ন রকম কার্বোরাইট, কেমিক্যাল, কার্বাইড, ইথিফল এই ধরনের বিভিন্ন ধরনের মেডিসিন মিক্স করে ফল বিক্রি করে, এটা অনেকদিন সংরক্ষণ করা যায়, রাখা যায়, ঠিক আছে। এগুলা চিনা আসলে অনেক কঠিন এবং জটিল, খুব ভয়ঙ্কর এগুলো বিষয়। বুঝেছি এ বিষয়ে বাজারে দেখা যায় ভোক্তাদের জন্য কঠিন হয়ে যায়। তবে সবচেয়ে বিষয় মজার সুন্দর বিষয় হলো স্থানীয় বাজার অনেক সময় কৃষকের যে ফল ফ্রুটগুলো সরাসরি মাঠ থেকে সংগ্রহ করে, অনেক সময় দেখা যায় এগুলো খুব কম লইয়া ওঠে, এগুলো আসলে টার্গেট করে এগুলো কিনলে, ঠিক আছে, ফল ফ্রুটে তেমন ভেজাল পাওয়া যায় না, ঠিক আছে। সো গাইস, আসসালামু আলাইকুম, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।